ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিন আমরা আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ থেকেই গোল্ডেন টাইম শুরু হয়ে গেছে। আগামী তিরিশে নভেম্বরের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এগারোটি শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। ধনুরাশির জন্য এই সময় একবারে ইচ্ছে পূরণ হওয়ার মতো সময় হতে চলেছে, কারণ আপনার রাশি অধিপতি এই মুহূর্তে আপনার রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব তৈরি করতে চলেছে। তো কোন কোন ক্ষেত্রে কেমন কি প্রভাব থাকবে, কোন জায়গায় আপনার উন্নতি রয়েছে, কোন জায়গায় আপনাকে সতর্ক থাকতে হবে, কোন জায়গায় আপনাদের লাভের সুযোগ তৈরি হবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের বেশ বড় অঙ্কের কিছু প্রাপ্তি হঠাৎ প্রাপ্তি স্বরূপ ঘটনা ঘটতে চলেছে। আপনারা ইতিমধ্যে যেসব সমস্যাগুলো বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে যারা ফেস করছিলেন, সেইখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন হতে চলেছে। কারণ রাশিচক্রে বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার সঙ্গে আবার বৃহস্পতি এই মুহূর্তে আপনার রাশির অধিপতি গ্রহ। তো সেই যখন এই মুহূর্তে অষ্টমে গোচর করছে, যেটা কিন্তু প্রভাব অত্যন্ত প্রভাবশালী হতে চলেছে, গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ প্রত্যেকের জন্য এই বৃহস্পতি একই কার্যকরী হবে না বা একই ফলদায়ী হবে না। তাই আপনাদেরকে অবশ্যই নজর রাখতে হবে বেশ কয়েক জায়গায়। তো ওভারঅল কি আলোচনা করতে চলেছে, আপনাদের অর্থ পরিস্থিতি কেমন, ব্যবসাপাতি কেমন, কর্মক্ষেত্র কেমন এবং আপনার আর বাদবাকি ওভারঅল কি প্রভাব পড়বে সবটা আলোচনা করব। তো ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনা পর্বে। ধনুরাশি রাশিচক্রের নবম রাশি ধনুরাশি। আপনার রাশি সাপেক্ষে অষ্টমে বৃহস্পতির এই গোচর সর্বপ্রথমত আপনার কোনো আটকে থাকা বড় কাজ, অনেক বাধাপ্রাপ্ত হওয়া কোনো কাজ, ওটা কিন্তু সহজে হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। খুব সহজে কিন্তু সেটা হয়ে যেতে পারে, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। এছাড়া আপনার বহুদিন ধরে কোনো কোর্ট কাছারি মামলা মোকদ্দমা জায়গা চলে আসছে, যেখানে আপনি অনেক দিন ধরে কিছু একটা পরিবর্তন উন্নতি কিছু চাইছেন, কিন্তু সেটা কোনোভাবে করা হয়ে উঠছে না। তো সেটা কিন্তু এবার হবে, কোনো না কোনো দিক দিয়ে সেটা আপনার হবে। অনেক দিন ধরে আটকে থাকা কোনো কাজ সহজে হয়ে যাবে। কোনো অনেক পুরানো আইনি জটিলতা ওটা কিন্তু একবারে ক্লিয়ার হবে এবং আপনি সেখানে সুখবর পাবেনই পাবেন, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। এর পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে, সেটা হচ্ছে আপনার ব্যবসাপাতি অত্যন্ত ভালো হতে লক্ষ্য করা যাবে। ব্যবসার জায়গায় যারা বহুদিন ধরে নানান রকম সমস্যা ফেস করে আসছেন, সেই ব্যবসা ক্ষেত্রে কিন্তু একটা বড় পরিবর্তন হতে লক্ষ্য করা যাবে। ব্যবসায় নতুন কিছু শুরু করতে চাইলে আপনারা অবশ্যই করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য দিনকাল বেশ ভালো রয়েছে।
হঠাৎ প্রাপ্তি, হঠাৎ করে উন্নতি, হঠাৎ করেই সব কিছু ঘটার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করবেন। এই সময়কালে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যেটা আপনি আগে কখনো কল্পনা করেননি। সেটা কারোর জীবনে খুব ভালো ঘটনা হতে পারে, কারোর জীবনে নেগেটিভ ঘটনাও হতে পারে। সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছকে বৃহস্পতির প্লেসমেন্ট কেমন, সেটা জরুরি রয়েছে, সেটা একটু দেখে নেবেন। না হলে ওভারঅল ঠিকঠাকই রয়েছে। যদি পজিটিভ থাকে অবশ্যই আপনার জীবনে ভালো কিছু পরিবর্তন, ভালো উন্নতি সুযোগ কিন্তু লক্ষ্য করা যাবে। যেনারা অনেক দিন ধরে ব্যবসা কিছু পরিবর্তন করার পরিকল্পনা নিচ্ছিলেন, কিন্তু মনে সংশয় ছিল কি হবে না হবে, তো সেই সমস্ত সংশয় দূর হবে এবং আপনি অবশ্যই সেখানে ভালো এবং বড় কিছু পরিবর্তন করতে চলেছেন বা হওয়ার সম্ভাবনা লক্ষ্য করতে চলেছেন। যদি আপনার জন্মছকে বৃহস্পতি খারাপ থাকে তাহলে কয়েকটা জায়গায় আপনারা আগে থেকে সতর্কতা অবলম্বন করতে পারেন। প্রথমত হচ্ছে কোনো বড় খরচ আপনি যদি করতে চলেছেন তাহলে একটু ভেবেই খরচ করুন, হিসেব নিকেশ করেই খরচ করবেন বা খরচের আগে অবশ্যই আপনারা ভাবনা চিন্তা করে দেখে নেবেন। এর পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বলবো, যদি নেগেটিভিটির প্রভাব ফেস করছেন তাহলে বলবো আপনার গোপন শত্রুদের থেকে ঝামেলা থেকে দূরে থাকবেন। কোনো বড় ধার বাকি আপনারা কারুকে না দেবেন, না আপনি নিজে করবেন। ধার বাকি থেকে নিজেকে যতটা সম্ভব হয় দূরে রাখবেন, তাহলে ওভারঅল আপনি অনেকটা বেটার ফল কিন্তু এখানে পেতে পারেন। আর আপনি গোপন কাজ যতটা সম্ভব হয় এই সময়কালে গোপনীয়তা বজায় রেখে চলার চেষ্টা করবেন, এতে কিন্তু আপনার জন্য খুব ভালো সময় হবে। কারণ অষ্টম হচ্ছে এই গোপনীয়তাই ঘর। আপনি যদি এখানে গোপন রাখতে পারেন এবং গোপন রেখে কোনো কাজ করতে পারেন তাহলে খুব সেটা ভালো এবং শীঘ্রতার সাথে সফলতা কিন্তু আপনি অর্জন করতে পারবেন। এর পরবর্তী একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, সেটা হচ্ছে যারা ব্যবসাপাতি অনেক দিন ধরে করবেন করবেন প্ল্যান করছেন, কিন্তু ব্যবসাটা কিন্তু শুরু হয়নি, তো আপনি অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। যারা বিদেশে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন ব্যবসাকে বা বিদেশে কোনো রকম ব্যবসা শুরু করার প্ল্যান রেখেছেন, ইম্পোর্ট এক্সপোর্ট কোনোভাবে কিছু ছোটোখাটো শুরু করতে চাইছেন, তো সেটা আপনারা শুরু করতে পারেন। যদি খুব বাধাপ্রাপ্ত হচ্ছিল, এবারে সেই বাধাটা দূর হবে এবং আপনি এখানে সুফল পাবেনই পাবেন। আর যেটা হচ্ছে আপনারা যারা ধার্মিক যাত্রা করার প্ল্যান করছেন সেটা কিন্তু ফাইনালি এবার হবে। কোনো লম্বা যাত্রা, লম্বা ট্যুর কিন্তু হওয়ার সম্ভাবনা খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। যেনারা বিদেশে যাবেন যাবেন ভাবছেন, অবশ্যই আপনারা বিদেশে যেতে পারেন। বিদেশ যাওয়ার জন্য সময় সুযোগ খুব ভালো থাকছে। বিদেশে যাওয়ার জন্য কোনো সুখবর আসতে পারে বা সুযোগ আসতে পারে, আপনারা তার জন্য প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। সেখানে কিন্তু আপনাদের জন্য দিনকাল বেশ ভালো রয়েছে।
এর পরবর্তী একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনার ঠিক অর্থের ঘরে, যার কারণে কিন্তু আপনার অর্থের ক্ষেত্রে এর বড় উন্নতি থাকবে। অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বেশ ভালো রয়েছে। কোনো বড় অর্থ প্রাপ্তি ঘটতে পারে, বড় কোনো বিনিয়োগের টাকা পয়সা ফেরত আসতে পারে, বা কোনো ধার বাকির টাকা পয়সা ফেরত আসতে পারে, কিংবা কোনো কারোকে ধার দিয়েছিলেন কিন্তু কোনোভাবে আর পাচ্ছিলেন না, ওটা পেয়ে যেতে পারেন। পূর্বপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি ওটা প্রাপ্তি করতে পারে, অথবা লটারি ফাটকা জায়গা থেকেও একটা ইনকামের সুযোগ আপনারা কিন্তু ইতিমধ্যে পেতে চলেছেন। তো ভাগ্য বদল হয়ে যেতে পারে আপনার আর্থিক ক্ষেত্রে, তার জন্য প্রস্তুত থাকুন। কথাবার্তার ক্ষেত্রে আপনার পরিবর্তন থাকবে, আপনার মধ্যে আলাদা রকম একটা কথাবার্তাতে পরিবর্তন আসবে। আপনার আত্মীয়স্বজনের মধ্যেও বেশ কিছু জায়গায় উন্নতি রয়েছে, যাদের সাথে আপনার কথা বলা বন্ধ হয়ে গেছিলো সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। যারা বহুদিন ধরে অনলাইনে কোনো কাজ করেন, অনলাইন কোনো ব্যবসা শুরু করেছেন, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য খুব ভালো সুযোগ, ভালো উন্নতির জায়গা কিন্তু তৈরি করতে চলেছে। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে সেটা হচ্ছে আপনাদের যে সমস্ত কাজগুলো বহুদিন ধরে করছেন কিন্তু হচ্ছে না, পরিবারের জায়গায় আপনারা অনেক চেষ্টা করেছেন পারিবারিক বিষয়টাকে ম্যানেজ করার, কিন্তু পরিবারের কোনো ক্ষেত্রে একটা সমস্যা লেগে রয়েছে, কিংবা অনেকের মায়ের স্বাস্থ্য নিয়ে অনেকে চিন্তায় রয়েছেন, মায়ের স্বাস্থ্য কিন্তু উন্নতি ঘটবে এবং সেখানে কিন্তু অবশ্যই পরিবর্তন হবে। স্বাস্থ্যের জায়গায় উন্নতি রয়েছে, পারিবারিক পরিবেশ অনেকটা ঠিকঠাক হয়ে যাবে, সম্ভাবনা সেখানে খুব ভালো রয়েছে। যারা কনস্ট্রাকশনে কোনো কাজ করতে চাইছিলেন নিঃসন্দেহে করতে পারেন, সে জায়গায় আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। কনস্ট্রাকশনের কাজ শুরু করতে পারেন, বেটার রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। এর পরবর্তী আর অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যারা অনেক দিন ধরে জমি জায়গা সংক্রান্ত কোনো কাজে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, ওই জায়গাটা কিন্তু আপনাদের ঠিকঠাক হয়ে যাবে এবং সেখান থেকে আপনারা সুফল পেয়ে যাবেন। ওভারঅল আপনাদের জন্য সময়কাল খুব ভালো রয়েছে। তবে সতর্কতার বিষয় কয়েকটাই বললাম, আপনি নিজের স্বাস্থ্যের দিকটা সামান্য হলেও ধ্যান রাখুন, খাওয়া দাওয়াতে বুঝে চলবেন, যতটা সম্ভব হয় খাওয়া দাওয়াটা বেশি গুরুত্ব রাখবেন। পেটের সমস্যা আপনার ঘন ঘন হতে পারে, অল্প অল্প ছোটোখাটো সমস্যা কিন্তু লেগে থাকতে পারে, তাই তার জন্য সঠিক খাওয়া দাওয়া মেনটেন করা জরুরি রয়েছে। যতটা সম্ভব বাইরের খাবার একবারে এড়িয়ে চলুন আর লাইট খাওয়ার চেষ্টা করুন, বেটার ফল পাবেন। আর অবশ্যই আপনারা শনিদেবের পুজো করতে পারেন, শনিদেবের নাম জপ করতে পারেন, সেখানে অবশ্যই আপনি সুফল পাবেনই পাবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং ইচ্ছা পূরণ হবে।